মানুষ তো মারা যায়, মারা যাওয়ার পরে আসলে তাদের কি থাকে সেটার আলোকে পটুয়াখালী আসছিলাম। আসার পরে পটুয়াখালীতে আসছি, আসার পরে দেখি এই যে প্রাচীর আছে, প্রাচীরের ভিতরে আপনারা ছোট ছোট বা বড় বড় যেগুলো স্তম্ভ দেখছেন, এগুলো কিন্তু একটু মানুষের যারা মারা যায়, মারা যাওয়ার পরে তাদেরকে পোড়ানো হয়, বিশেষ করে হিন্দু ধর্মের ভিতরে পোড়ানো হয়। আপনারা আমার যে পিছনে ঘরটা দেখতে পাচ্ছেন ওখানে পোড়ানো হয়। ওখানে পোড়ানোর পরে এই যে ছোট বা বড় বড় যেগুলো স্তম্ভ দেখছেন, স্মৃতি দেখছেন, এগুলো তাদের ছাই অথবা অন্য কিছু নিয়ে এসে তারপরে এর ভিতরে রেখে এটা স্মৃতি হিসেবে রাখা হয়। আসলে মানুষ তো মারা যায়, মারা যাওয়ার পরে আসলে কি থাকে তার? তার শুধুমাত্র একটু স্মৃতি, তার জন্য একটু আশীর্বাদ, তার সেটাই ছাড়া তার কিছু থাকেই না। আমার পিছনে, আমার সামনে, আমার ডাইনে, আমার বামে যেগুলো দেখতে পাচ্ছেন এই ছোট ছোট স্তম্ভগুলো, এগুলো হচ্ছে এখানে আসার পরে জানতে পারলাম এইগুলো মানুষ মারা যায়, বিশেষ করে হিন্দু ধর্মে যারা আছে তারা যখন মারা যায় তাদের স্মৃতি হিসেবে এই স্তম্ভগুলো তৈরি করা হয়। আসলে এই স্তম্ভগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা গিয়েছে এবং আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই স্মৃতি স্তম্ভগুলো দেখছি আমরা। কিন্তু এতগুলো স্তম্ভ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমার সামনে, পিছনে, ডাইনে বামে কিন্তু শত শত স্তম্ভ আছে। আসলে এই স্তম্ভগুলো কত শত বছর আগে শুরু, এটা এখানকার কেউ জানেই না।